রীতা, তুই এতদিন কোথায় ছিলি?
বাবা, ও রাতুল।
আসসালামু।
ও এই সেই কালপ্রিট যে আমার মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়ে বিয়ের আসর থেকে তোরে ফুসলায় তুলে নিয়ে গেছে। তোকে আমি আর ছাড়বো না।
আরে কি আশ্চর্য, আপনি ওর গায়ে হাত তুলতেছেন কিসের জন্য?
আপনি কে?
আমি যারে আপনি মারলেন তার বাবা।
ও বুঝেছি, ছেলের ব্যবহার যেরকম তার থেকে এক ডিগ্রি আপনি উপরে।
মুখ সামলা কথা বলেন। আপনার বাসায় আসছি বলে কি আপনি যা মুখে আসে তাই বলবেন নাকি?
আমি আপনাকে আমার বাড়িতে দাওয়াত করে নিয়ে এসেছি, আপনি কেন আসছেন আমার বাড়িতে? আমি তো ধরেই নিয়েছি যে আমার মেয়ে মরে গেছে। যেই মেয়ে এই সমাজে আমার মান সম্মান নষ্ট করে নিজে পালিয়ে যায়।
বাবা,
রীতা, তুই এতদিন কোথায় ছিলি?
বাবা, ও রাতুল।
আসসালামু।
ও এই সেই কালপ্রিট যে আমার মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়ে বিয়ের আসর থেকে তোরে ফুসলায় তুলে নিয়ে গেছে। তোকে আমি আর ছাড়বো না।
আরে কি আশ্চর্য, আপনি ওর গায়ে হাত তুলতেছেন কিসের জন্য?
আপনি কে?
আমি যারে আপনি মারলেন তার বাবা।
ও বুঝেছি, ছেলের ব্যবহার যেরকম তার থেকে এক ডিগ্রি আপনি উপরে।
মুখ সামলা কথা বলেন। আপনার বাসায় আসছি বলে কি আপনি যা মুখে আসে তাই বলবেন নাকি?
আমি আপনাকে আমার বাড়িতে দাওয়াত করে নিয়ে এসেছি, আপনি কেন আসছেন আমার বাড়িতে? আমি তো ধরেই নিয়েছি যে আমার মেয়ে মরে গেছে। যেই মেয়ে এই সমাজে আমার মান সম্মান নষ্ট করে নিজে পালিয়ে যায়, সেই মেয়ে আমার কোনো দরকার নেই।
আমরা কি বলতে চাই সেটা আগে শুনবেন তো বিআই সাহেব।
বিআই সাহেব মানে কি? কে আপনার বিআই? আমি তো এই বিয়া মানি না। এই ছেলেকে আমি মেরে ফেলবো, ওকে আমি পুলিশে দিব। কি অপরাধ করেছিলাম আমি তোর কাছে যে তুই আমার মেয়েকে ফুসলায় বিয়ের আসর থেকে তুলে নিয়ে গেলি?
বাবা, আমার কথাটা তো শোনো। মারতে হয় আমাকে মারো, উনি কোনো অপরাধ করেনি। যে অপরাধ করার আমি করেছি।
অপরাধ করেনি মানে তোকে বিয়ের আসর থেকেও তুলে নিয়ে যায়নি?
না বাবা, আমি বিয়ের আসর থেকে পালিয়ে গেছি ঠিকই, কিন্তু ওনার জন্য যাইনি। যার জন্য পালিয়ে গেছি সে আমার কাছ থেকে পালিয়ে গেছে। What a cheat, fraud! আর এতদিন উনি আমাকে সম্মান দিয়ে রেখেছে। আর একটা কথা, ওনার বাবা মাও এখনো জানেন না। আমাদের বিয়ে তো দূরের কথা, আমাদের মধ্যে কোনো সম্পর্কও নাই। আঙ্কেল, আন্টি, প্লিজ আমাকে মাফ করে দিবেন।
রাতুল, এই মেয়ে কি বলে এসব?
ঠিকই বলছে মা, আমাদের মধ্যে আসলে কোনো সম্পর্ক নাই। আমি আর ও শুধুমাত্র একটা চুক্তি দিয়ে একসাথে ছিলাম। আমি আসলে একটা ব্যাচেলর। তো ব্যাচেলর ছেলেকে ঢাকা শহরে কোনো বাড়িওয়ালা বাড়ি ভাড়া দিতে চায় না। তাদের একটাই কথা, যদি আমি বিবাহিত হতাম, আমার একটা বউ থাকতো, তাহলে আমাকে বাড়ি ভাড়া দিত। আপনি তো কি সুন্দর বউ সেজে বসে আছেন, যাওয়ারও কোনো জায়গা নাই। আপনি যদি চান আপনি আমার সাথে যেতে পারেন, মানে দুজনে মিলে স্বামী স্ত্রীর পরিচিত একটা বাড়ি ভাড়া নিলাম, আপনি আমার সঙ্গে থাকলেন, প্রতিদিন আপনি কামাল সাহেবকে খুঁজলেন বা কামাল সাহেবকে যখনই পেয়ে যাবেন আপনি তার সঙ্গে চলে গেলেন, আর আমি না হয় তখন কোন একজনকে বিয়ে শাদী করে নিলাম। এই তো আপনার লাইফটাও ঠিকঠাক সেট, আমার লাইফও সেট, নাকি? এই হচ্ছে পুরো কাহিনী। আর আঙ্কেল, আপনার মেয়েকে নিয়ে আমি পালিয়ে যাইনি। অবশেষে যে আপনার মেয়েকে আপনার হাতে সহি সালামতে তুলে দিতে পারছি, এটাই আমার জন্য শান্তি। আপনি আমাকে একদমই ভুল বুঝবেন না। মা বাবা, আমার ভুলটার জন্য আমাকে মাফ করে দিয়ে জানেনই তো এই শহরটা তো সহজ না। চলেন আমরা ফিরে যাই।
কোথায় যাবি? দাঁড়া ভাই সাহেব, গ্রামে আমাদের যে সহায় সম্পত্তি আছে তা দিয়া আমার ছেলে দুই জন্ম থাকতে পারবো। আর তাছাড়া আমার ছেলে অনেক বড় একটা জবও করতেছে। তাই বলতেছিলাম আপনার মেয়েরে যদি আমার ছেলের বউ করে নিয়ে যেতে চাই, আপনি কি রাজি হইবেন?
সি সি সি, আমি না জেনে আপনাদের সাথে দুর্ব্যবহার করেছি, তাই আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছে। আপনাদের ছেলেকে আমার খুবই পছন্দ হয়েছে। আপনারা যদি আমার এই মা মরা মেয়েটিকে আপনার ছেলের জন্য নেন, তাহলে আমি খুবই খুশি হব।
ভাই সাহেব, আপনি এইভাবে বলবেন না। আপনার মা মরা মেয়েটার আজকে থেকে আমি ওর মা। আপনার যদি কোনো আপত্তি না থাকে, আপনার মেয়েটারে আমি আমার ছেলের বউ করে নিতে চাই। রাতুল, এই বিয়েতে তোর মত আছে তো বাবা?
তোমাদের সিদ্ধান্ত আমার চূড়ান্ত সিদ্ধান্ত। তবে মিতার মতামত আছে কিনা সেটাও তো জানা দরকার।
তাই তো, তাই তো।
মিতা, মা, তোমার মত আছে তো এই বিয়েতে?
আমার বাবা রাজি থাকলে আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।